অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
23703।
খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে। প্রাইস কেমন যাচ্ছেন?
ভাই পার পিস 16,000।
বাসা কোথায়?
মিরপুরে ১ নম্বর।
মিরপুর। দর্শক, মিরপুর হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম রেখা আক্তার, কাউন্দিয়া।
বাসা কোথায়? বাবানি অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা কেমন চাচ্ছেন প্রাইস আপু?
15,000।
15,000 না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা মেল না female?
Male.
Female.
Male male.
Male না? অনেক সুন্দর বিড়াল মাশাআল্লাহ, ফুল ট্রিপল কোটের পার্সিয়ান। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
01859880243।
ওকে আপু, ধন্যবাদ।
Thank you.
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আচ্ছা, তোমার নামটা বলবা?
আমার নাম ইমতিয়াজ আহমেদ, নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? নারায়ণগঞ্জ। অনেক দূর থেকে আসছো, অনেক সুন্দর কিছু বিড়াল নিয়ে।
জি।
এগুলোর কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
16,000।
16,000। এটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। বয়স কিরকম এটার?
3.5 মাস।
3.5 মাস। অনেক সুন্দর কোয়ালিটি, লোমের কোয়ালিটিটা দেখেন দর্শক, জাস্ট অনেক সুন্দর। 16,000 করে যাচ্ছে না ফিমেলটা?
জি জি, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন থাকবে। আমরা ও আরেকটা বিড়াল নিয়ে আসছে, ওইটা আমরা একটু দেখবো। ভাই ওইটা হাতে নাও। ভাইয়ার হচ্ছে এ হচ্ছে আরেকটা বিড়াল না?
জি জি জি,
এটা তো একই ঘরের বিড়াল না? দুটোটাই অনেক সুন্দর, এক্সোটিক প্রায় কাছাকাছি, অনেক সুন্দর কোয়ালিটি। এটা কেমন যাচ্ছে ভাইয়া?
এটা 15,000 চাচ্ছি।
15,000। এটা কি মেল?
জি
এটা মেল, এটা কালার আরো সুন্দর, দাম বলার অপশন থাকবে।
জি
ভাইয়ের কাছে এই দুইটা বিড়ালই না?
জি, হ্যাঁ আছে।
বাসায় আরো বিড়াল আছে? আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
01844823703।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
লিলি আক্তার, মিরপুর 10।
বাসা কোথায়? অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল আপু?
এটা ফিমেল।
ফিমেল। দাম প্রাইস কেমন চাচ্ছেন?
14,000।
14,000। বয়স কিরকম এগুলার?
2 মাস 4 দিন।
2 মাস 4 দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম বলার অপশন থাকবে না মোটামুটি ফিক্সড প্রাইস?
অপশন থাকবে।
অপশন থাকবে না। আর এখানে একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছি, এটা মেল না ফিমেল আপু?
এটা ফিমেল।
এটা হলো ফিমেল। ফিমেল মাশাআল্লাহ। এটা কি একই ঘরের?
জি,
একই ঘরের, দুইটা দুই কালার আসছে। চোখগুলা দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন চাচ্ছেন আপু ফিমেলটার?
14,000।
এটাও 14,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল। আচ্ছা আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
মুখে বলবো?
হ্যাঁ ওকে।
01749521136।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। নাইম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক বিড়াল নিয়ে আসছেন,
জি ভাই, 20টা এনেছিলাম, অলরেডি কয়েকটা সেলও হয়ে গেছে।
20টা আনেছেন না? অনেকগুলো সেল হয়ে গেছে, বছরের শেষ, আজকে শেষ হাট।
জি
অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে ভাইয়া। আর একটু অফার দিয়ে দিন আজকে।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, হাতের গুলো একটু প্রাইস বা দাম টাম কিছু বলেন ভাই।
ভাইয়া এটা হচ্ছে মিনিকুনের বেবি।
মিনি কোনার বেবি না?
জি,
অনেক সুন্দর।
অ্যাডাল্টের কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা অ্যাডাল্ট না, ও বাচ্চা, ওর বয়স 2.5 মাস।
ও বাচ্চা, বয়স কিরকম ভাইয়া?
ওর বয়স হচ্ছে 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস। আসলে খুব বেশি মানে খাওয়া দাওয়া করছে, যেটা একটু বেশি হেলদি।
জি, খাওয়া দাওয়া না, মিনি কোন হচ্ছে পৃথিবীর সব থেকে বড় প্রজাতির বিড়াল, এই কারণে হচ্ছে আর কি এত বড় এটা।
বড় বড় প্রজাতির বিড়াল না, অনেক সুন্দর মাশাআল্লাহ। জাস্ট আইসটা দেখাই দেই, ফুল রেড কালার।
ওর বাবা ধরেন যে আমার এখানে যে আপনার দুই হাতের মেল দেখছেন, এর থেকেও বড় ওর বাবা।
হ্যাঁ অনেক সুন্দর। আর এই বাচ্চাটা আমরা একটু দেখি,
ভাই এই বাচ্চাটা হিমালয়ানের baby,
অনেক সুন্দর Himalayan baby, blue colour eyes. Just কোয়ালিটিটা দেখেন। হিমালয়ানটা কেমন যাচ্ছে ভাইয়া?
আর হিমালয়ানটা 14,000 টাকা যাচ্ছে ভাই।
14,000 টাকা। মাশাআল্লাহ অনেকগুলা জিঞ্জার নিয়ে আসছে আজকে।
জি, আর এইখানে ভাই ginger colour, bi colour, male female আছে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ফাউন কালার, এটা জিঞ্জার কালার, এখানে জিঞ্জার কালার আছে, এটাও আর একটা ফাউন কালার আছে। এগুলোর প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
ভাই এগুলো পার পিস হচ্ছে 14,000 করে যাচ্ছে, যেহেতু আপনি বছরের শেষ অফার প্রাইস হচ্ছে আপনার 12,000 করে রাখবো।
পার পিস 14,000 টাকা, অফার প্রাইস 12,000 টাকা করে। আর এখানে একটা হোয়াইট দেখতে পাচ্ছি, এটা কেমন যাচ্ছেন ভাই?
জি ভাই এটা হচ্ছে অডাই বাচ্চা, আর এটা হচ্ছে আপনার ব্লু আই বাচ্চা।
অডাই দুই চোখ দুই কালার। আর এটা হচ্ছে ব্লু আই। ব্লু আইটা কেমন যাচ্ছেন ভাই?
ভাই ওর বয়স হচ্ছে 2.5 মাস।
ওর বয়স 2.5 মাস না?
জি,
আর এই অডাইটা কেমন যাচ্ছেন ভাই?
অডাইটা ভাইয়া হচ্ছে 14,000 করে চাচ্ছি, 12,000 করে রাখবো ভাই।
14,000 করে যাচ্ছেন, 12,000 করে রাখবেন। এখানে কিছু অ্যাডাল্ট বিড়াল দেখতে পাচ্ছি,
ভাই এগুলো অ্যাডাল্ট মেল,
অ্যাডাল্ট মেল, একটু কোলে নিয়ে দেখেন ভাই,
এই যে দেখেন।
জাস্ট কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর, খুবই বিগ সাইজ।
আর ওটা পরিষ্কার।
আসলে ক্যামেরাও ধরতেছে না জায়গা।
শান্ত বিড়ালটা কই, মেলটা এটা নয় এটা।
এটা কেমন কি চাচ্ছেন ভাই অ্যাডাল্টটা?
ভাইয়া এই অ্যাডাল্টটা চাচ্ছি ভাইয়া 15,000 টাকা।
15,000 টাকা। ভাইয়ের কাছে একটা দুইটা অ্যাডাল্ট না? এটা কি ভাই ফিমেল না মেল?
তিনটা অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট বিড়াল আরো আছে বাসায়, চাইলে নিতে পারবে।
অ্যাডাল্ট বিড়াল ভালো আছে না?
হ্যাঁ ভাই এখানে দুইটাই মেল।
এগুলো মেল ফিমেল কোনটা কি ভাই? দুইটাই মেল, অনেক সুন্দর বিড়াল। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই পার পিস 16,000 করে,
পার পিস 16,000 করে। দাম বলার অপশন থাকবে, 1,000 টাকা কম থাকবে।
1,000 টাকা কম রাখা যাবে। জি গুলো হবে, এই যে এগুলো হবে, ওই জিঞ্জার গুলো এগুলো হবে আর কি।
এখানে আরেকটা অ্যাডাল্ট বিড়াল, ভাইয়ের কাছে জিঞ্জারের অভাব নাই।
এই কালার তো আর ওইটা হবে না
ভাই এই বাচ্চাগুলো একটু বের করতেন ভাই।
বাচ্চাগুলো দে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভাই। বাকি বাচ্চাগুলো আমরা একটু দেখাবো।
জি জি ভাই,
মা আসলে কামড় দিয়ে ধরে রাখছে।
প্রাইস কত যাচ্ছে?
এটা 14,000 টাকা আপু।
এই হচ্ছে জিঞ্জার গুলা না, বাই কালার না?
এগুলো হচ্ছে বাই কালার ভাইয়া। জি, এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া 12,000 করে।
এগুলোর প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া? 12,000 করে। অনেক সুন্দর সুন্দর ক্যাট, পশমগুলা কোয়ালিটি গুলো দেখেন দর্শক, ফুল ট্রিপল কোডের।
জি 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 ভাই এগুলো হচ্ছে, এটা সেমি পাঞ্চ।
এগুলো কি ফেস বলে ভাই? এটা হচ্ছে সেমি পাঞ্চের বিড়াল না?
জি
এগুলার কি বলে ভাইয়া, ডল ফেস নাকি?
না, এগুলো সেমি পাঞ্চ।
এগুলো সেমি পাঞ্চ, এটাও তাহলে তো সেমি পাঞ্চ হবে মোটামুটি আশা করা যায়।
জি
অনেক সুন্দর ক্যাট। এগুলোর প্রাইস কেমন যাচ্ছেন ভাই?
ভাই এগুলোর প্রাইস 12,000 করে পার পিস।
12,000 করে ফিক্স না?
জি
আর এখানেও কিছু আছে, এগুলা কেমন চাচ্ছেন ভাইয়া?
এগুলো ভাইয়া 12,000 করে।
এগুলা 12,000 করে। আর অ্যাডাল্ট গুলা কেমন কি যাচ্ছেন?
ভাই অ্যাডাল্ট ফিমেল আছে এখানে দুইটা, এটা 10,000 টাকা। আর
আর নিচে এটা ঘুমাচ্ছে, হ্যাঁ, ওটার একটু প্রাইসটা বলে দেন।
জি হ্যাঁ, এই নিচে যেটা ঘুমাচ্ছে এটা অ্যাডাল্ট, এটা 16,000 টাকা ভাই।
16,000 টাকা। ভাইয়ের কাছে এই হলো বিড়ালের কালেকশন, মোটামুটি অনেক বিড়াল আনছি আজকে, প্রায় 20টা।
এটা মেল।
নাইম ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাই ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর-১।
ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাট এক ছোট্ট আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
আফিয়া জান্নাত, মিরপুরে ১ নম্বর।
বাসা কোথায়? মিরপুর-১। অনেক সুন্দর একটা মিক্স ব্রিডের বাচ্চা নিয়ে আসছো। এটা প্রাইস কেমন যাচ্ছে আপু?
এটা ৭,০০০।
7,000 টাকা। অনেক সুন্দর, জাস্ট কোয়ালিটি একটু দেখাই দিই। এটা কি ফেস বলে আঙ্কেল? Doll face.
হ্যাঁ, ডলফিন, ২ মাস।
এটা হচ্ছে মেল না? বয়স কিরকম এটা? 2 মাস না? দাম বলার অপশন থাকবে না মোটামুটি?
হ্যাঁ,
দাম বলার অপশন থাকবে। তোমার নাম্বারটা বলে দাও আপু।
0018600002586।
ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবা।